ব্রিটিশ শাসনামলে যাত্রা শুরু হয় ভারতীয় আবহাওয়া বিভাগের। চলতি বছরের পনেরো জানুয়ারি এই সংস্থাটির একশো পঞ্চাশ বছর পূর্ণ হতে যাচ্ছে। এই উপলক্ষে ভারতের আবহাওয়া বিভাগ অখণ্ড ভারত নামে একটি জমকালো অনুষ্ঠান করতে যাচ্ছে। এতে আমন্ত্রণ জানানো হয় বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশকে। এতে পাকিস্তান সরাসরি অংশগ্রহণ করলেও এবার নিজেদের অবস্থান জানিয়েছে বাংলাদেশ।
একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত হচ্ছে এক জমকালো অনুষ্ঠান। অবিভক্ত ভারত নামের এই সেমিনারে নয়াদিল্লি আমন্ত্রণ জানায় বাংলাদেশ ও পাকিস্তান সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোকে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, মতভেদ দূরে সরিয়ে ভারতীয় উপমহাদেশের যৌথ ইতিহাসকে ঐক্যবদ্ধভাবে উদযাপন করতে এই ধরনের উদ্যোগ নিয়েছে মোদী সরকার। সেমিনারটি চোদ্দই জানুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে আমন্ত্রণ পাঠানো হয় পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, আফগানিস্তান, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও নেপালে। আর উপমহাদেশ ছাড়াও মধ্যপ্রাচ্য, মধ্য ও দক্ষিণ পশ্চিম এশিয়ার কর্মকর্তাদের আমন্ত্রণও জানানো হয়েছে। এই সেমিনারে পাকিস্তান সরাসরি অংশগ্রহণ করলেও বাংলাদেশ এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে, এমন তথ্য জানায় ইন্ডিয়ান এক্সপ্রেস। এ বিষয়ে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানায়, ভারতের আবহাওয়া অধিদপ্তরের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সেমিনারে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। মূলত সরকারি খরচে অপ্রয়োজনীয় বিদেশ ভ্রমণের সীমাবদ্ধতার কথা উল্লেখ করে এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে ঢাকা। ভারতের আমন্ত্রণপত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করে আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মমিনুল ইসলাম জানান, খুব জরুরি না হলে সরকারি খরচে বিদেশ সফরে বিধিনিষেধ থাকায় অনুষ্ঠানে যাওয়া হচ্ছে না। তার মানে এই নয় যে নয়াদিল্লির সঙ্গে ঢাকার সুসম্পর্ক নেই, তবে সুযোগ থাকলে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। বিষয়টি সম্পর্কে সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত এসেছে কিনা জানতে চাইলে মমিনুল ইসলাম জানান, এই আমন্ত্রণ শুধু আবহাওয়া অধিদপ্তরকে পাঠানো হয়েছে। এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আবহাওয়া অধিদপ্তরের রয়েছে, উচ্চ পর্যায়কে জানানোর বাধ্যবাধকতা নেই। ভারতের আবহাওয়া অধিদপ্তরের এক শীর্ষ কর্মকর্তা পিটিআইকে জানায়, নয়াদিল্লি চায় একশো পঞ্চাশ বছর আগে যখন এই আবহাওয়া বিভাগ চালু হয়, সেই সময় যেসব দেশ অখণ্ড ভারতের অংশ ছিল তারা সবাই যেন এই উৎসবে যোগ দেয়। এরই মধ্যে পাকিস্তান এই অনুষ্ঠানে যোগ দিতে সম্মত হলেও বাংলাদেশের দিক থেকে সাড়া মেলেনি।
শেখ ফরিদ।
ভারত আজও জানে না যে আমাদের ডক্টর ইউনূস সে এতটা বোকা না, সে নোবেল বিজয় করে এই দেশের প্রধানমন্ত্রী হয়েছে। সে আমাদের দেশে দেশের যে অবস্থা ছিল, মানে পেঁয়াজের দাম বাড়তে, সব কিছু সব পণ্যের যেভাবে দাম ঊর্ধ্বগতিতে বাড়তে ছিল, সে সেটা নিয়ন্ত্রণ করছে ভাই, বুঝেন নাই? সে এরকম কাঁচা মাথার প্লেয়ার না। এনে এই যে ভারতে গেলে যে এতগুলো টাকা খরচ যাবে, সে সেগুলার অজুহাত দেখে ভারতরা না করে দিছে। মানে এটা তো একটা বুদ্ধির পরিচয় দিছে সে, মানে আসলে সেলুট, আসলে সেলুট তারে। সে যে দেশটা এত সুন্দরভাবে কন্ট্রোল করতেছে তার জন্য তাকে ধন্যবাদ। আমাদের পাশেই থাকবেন, আপনাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।